নমস্কার সবাইকে, আজ আমি বানাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা। তার জন্য কড়াইতে জল গরম বসিয়ে দিলাম আর দুটো তেজপাতা, কিছু গোটা গরম মশলা দিয়ে জলটা গরম হতে দিচ্ছি। জলটা যখন গরম হয়ে যাবে, 700 মতো chicken আছে এখানে, সেই চিকেনটা আমি সেই জলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর তার মধ্যে জলের মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুন দিয়ে একটু সেদ্ধ হতে দেবো, কিন্তু এর মধ্যে কোনো এখন ঢাকনা দেবো না। কারণ কি বলো তো, যখন জলটা ফুটে আসবে তখন দেখো এরকম ফেনা ফেনা মতো নোংরা ভেসে আসবে, সেই নোংরাগুলো তুলে ফেলে দিতে হবে। দিয়ে এবার মাংসগুলো আর একবার উল্টে দিয়ে এটাকে এবার ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো। 15 থেকে 20 মিনিট সময় লাগবে মাংসটা সেদ্ধ হতে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন এরকম একটা প্লেটের মধ্যে আমি মাংসটাকে তুলে রাখছি। দিয়ে এবার মাংসটাকে ঠান্ডা হতে দেবো। আর এই chicken স্টকটা আগেই বললাম কাজে লাগবে, তাই একটা আলাদা জায়গায় chicken স্টকটা আমি ঢেলে রাখছি। এবার কড়াইটা আবার গরম করতে বসিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল আর 4টে মতো বড় সাইজের 4টে পেঁয়াজ কেটে নিয়ে তার ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করব। তার মধ্যে দিয়ে দেবো 10-12টা কাজু। কাজু দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজবো। যতক্ষণ না পেঁয়াজটা এরকম ট্রান্সপারেন্ট হয়ে আসছে ততক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা টমেটো দেবো। টমেটোগুলো একটু বড় বড় করে কাটলেই হবে, কারণ কি অত চপ করার দরকার নেই। 3টে টমেটো আছে, দিয়ে দিলাম। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর নুন আর হলুদ গুঁড়ো দিয়ে যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ আমরা এটাকে ভাজতে থাকবো। আর বিশ্বাস করো, এইভাবে চিকেন ভর্তাটা রান্না করলে এত ভালো স্বাদ হয় যে নামি দামি রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেয়। দেখো টমেটোটা মোটামুটি নরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, 2 চামচ আদা রসুন বাটা আছে। আদা রসুন বাটাতে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দেবো এই যে স্টকটা, যেই স্টকটা আগে রেখেছিলাম চিকেনটা সেদ্ধ করে, সেই স্টকটা 3 হাতা মতো দিয়ে দিলাম। এবার দেখো পেঁয়াজ আর টমেটোটা পুরো নরম হয়ে গেছে। যখন পুরো গলে যাবে তখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা থালায় আমি ঢেলে দিলাম। এবার যখন চিকেনটাও যে রেখেছিলাম সেদ্ধ করা চিকেনটা ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। এবার আমি কাঁটা চামচের সাহায্যে এগুলো হাড়ের থেকে আলাদা করে নিচ্ছি। এবার পেস্ট তৈরি করে নিচ্ছি, যেইটা আমি তৈরি করেছিলাম আগে ওই টমেটো আর পেঁয়াজের এটা, সেটা পেস্ট করে নেবে। নিয়ে এদিকে কড়াইতে বাটার দিয়ে দিলাম, আর বাটারের সাথে একটু সামান্য সাদা তেল দেবে, তাহলে বাটারটা জ্বলে যাবে না। আর ফোড়নে দেবে জিরে হাফ টিস্পুন মতন, আর ঝালের জন্য দেবে কাঁচা লঙ্কা। দিয়ে একটু জোরটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো তোমরা যে যেমন ঝাল খাও তেমন দেবে, তোমরা যদি বেশি খাও তাহলে বেশি দেবে। আমি এর মধ্যে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। দেখবে মশলাটা পুড়ে যেন না যায়, ভালো করে নেড়ে চেড়ে দেখো ভুলে গেছি রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার স্মুথ পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। এটাকে কন্টিনিউ নাড়াতে থাকবে, নয়তো কাজু বাদাম দেওয়া আছে তো লেগে যেতে পারে। তাই কন্টিনিউ নাড়াতে নাড়াতে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম সেদ্ধ করা যে চিকেনটা ছাড়িয়েছিলাম সেটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে দেখো পুরো ভালো মতো মিশে গেছে। এবার এটাকে পুরোপুরি রেস্টুরেন্ট স্টাইল দেওয়ার জন্য এবার দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা এই ভাজার সময় দেবে, তাহলে কী হবে, খুব ভালো ফ্লেভার দেবে কাসুরি মেথি। এবার কাসুরি মেথিটা নেড়ে চেড়ে যে chicken স্টকটা আরও একটু ছিল, আরও একটু chicken স্টক এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিলিয়ে দিচ্ছি। যখন এটা পুরো মিলে যাবে দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। তোমরা যদি ফ্রেশ ক্রিম দিতে না চাও দুধও দিতে পারো, কাঁচা দুধ এর মধ্যে 2-3 চামচ দিয়ে দেবে। দিয়ে দিলাম ধনে পাতা আর ওপর থেকে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। ভালো করে মিলিয়ে নেবে, নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার আমি দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেটাকে কেটে এর মধ্যে দিয়ে মিলিয়ে দিলাম। বিশ্বাস করো এত ভালো খেতে হয়েছিল না। ব্যাস তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন ভর্তা।